রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পবিত্র কালামের বাণী পাঁচটা আয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিয়ে আসছেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম আল্লাহর যে বাণীকে শোনালেন, আজকে পৃথিবীর মুসলমান, আজকে ইমানদার আল্লাহর ওই বাণী থেকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পবিত্র কোরআন শিক্ষা না করার কারণে, পবিত্র কোরআন অনুযায়ী পৃথিবীর মুসলমান তার জিন্দেগি গঠন না করার কারণে মুসলমানদের মধ্যে, মুসলমানের মাঝে লাঞ্ছিত, অপমানিত, মুসলমানদের মাঝে বেইজ্জতি, ঘরে নাই শান্তি, দেশে নাই শান্তি, নিজের মধ্যে শান্তি নাই, অশান্তি, সর্বত্রই অশান্তি, সর্বত্রই হাহাকার। একমাত্র কারণ মুসলমান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পবিত্র বাণী পড়া, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পবিত্র কোরআন অনুযায়ী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন অনুযায়ী জীবন পরিচালনা না করার কারণে আমাদের মাঝে অশান্তি, আমাদের মাঝে হাহাকার, আমাদের সমাজে এত খুন খারাপি, জুলুম, ব্যভিচার, অন্যায়, অপরাধ মুসলমানের একটাই কারণ, মুসলমান আল্লাহর হুকুম এবং নবীর তরিকা ছেড়ে দিয়েছে, আল্লাহর শিক্ষা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা পরিহার করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সর্বপ্রথম ওহী নাজিল করলেন, সর্বপ্রথম কোরআনের আয়াত নাজিল করলেন, ইকরা, পড়ো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার কাহারো কাছ থেকে কোনো কিসসা, গল্প, কাহিনী পড়া শিক্ষা অর্জন করে নাই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দুনিয়ার সব থেকে আল্লাহ তাআলা মাহরুম রেখেছেন, যাতে কেউ এই দাবি না করতে পারে যে বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুকের কাছ থেকে গল্প শিখছেন, অমুকের কাছ থেকে লেখাপড়া শিখছেন, এই কথাটা যাতে বলতে না পারে। আল্লাহ তাআলা আপনার আমার নবীকে উম্মি রেখেছেন।
আপনার আমার নবীর শিক্ষক স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হবেন। এজন্য আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দুনিয়ার সব শিক্ষা দীক্ষা থেকে আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মি রেখেছেন। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে পৃথিবীর কিয়ামত পর্যন্ত উন্নত মানের শিক্ষা, উন্নত মানের শিক্ষা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দেওয়াইলেন। পবিত্র কোরআনের এত সহি শুদ্ধ বাক্য, শব্দ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বিশ্বনবীর উপর নাজিল করলেন। দুনিয়ার কারো কোনো জ্ঞানী গুণীর দার্শনিকের শক্তি সমর্থ হয় নাই পবিত্র কোরআনের আয়াতের মতন, একটা বাক্যের মতন, একটা সূরার মতন আবিষ্কার করা। কিয়ামত পর্যন্ত পবিত্র কোরআনের সূরার মতন, পবিত্র কোরআনের আয়াতের মতন একটা আয়াত, একটা সূরা যত জ্ঞানী গুণী দুনিয়াতে আসুক, কেউ বানাইতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোরআন শরীফ নাজিল করেছেন, কিয়ামত পর্যন্ত ওই কোরআন এভাবেই থাকবে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দুনিয়াতেও কোরআনের হেফাজত করবেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা লৌহে মাহফুজের মধ্যে পবিত্র কোরআন শরীফ সংরক্ষণ করে রাখছে। আপনার আমার ঘরের মধ্যে যে কোরআন শরীফ আছে, লৌহে মাহফুজের মধ্যে এই কোরআন শরীফই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পবিত্র কোরআন আয়াত নাজিল করলেন, ইকরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া।